সপ্তাহে একদিন ডিটক্স ওয়াটার পান করুন। লেবু, শসা আর পুদিনার এই মিশ্রণ শরীর থেকে টক্সিন দূর করে মেটাবলিজম বাড়ায়। সহজ এই টিপসে পাবেন প্রাণবন্ত উপকার। নিয়মিত ওজন মাপুন, সুস্থ থাকুন। সপ্তাহে একবার ওজন চেক করলে ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। ছোট এই অভ্যাসই ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের ঝুঁকি কমায়। আজই শুরু করুন। প্রতিদিন মাত্র ১০ মিনিট চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন, মনকে শান্ত করুন। মেডিটেশন মানসিক চাপ কমায়, মনোযোগ বাড়ায়। আজই শুরু করুন, সুস্থ থাকুন মনে প্রাণে। মনের জোরেই সবচেয়ে বড় শক্তি। ইতিবাচক চিন্তা করুন, উদ্বেগ দূর করুন। প্রতিদিনের ছোট ছোট ভালো দিকগুলো খুঁজে দেখুন, স্ট্রেস কমবে, জীবন হবে আরও সুন্দর। প্রতিদিন প্রকৃতির কোলে কিছু সময় কাটান। গাছপালা, খোলা হাওয়া মন ফ্রেশ করে দেবে, স্ট্রেস কমাবে। মাত্র ১৫ মিনিটেই পাবেন নতুন এনার্জি। নিয়মিত বন্ধু ও পরিবারের সাথে সময় কাটান। সামাজিক সম্পর্ক মানসিক স্বাস্থ্য ভালো রাখে, একাকিত্ব দূর করে। ছোট একটি ফোন কল বা আড্ডাই জীবনকে করে তুলতে পারে প্রাণবন্ত। প্রতিদিন হাসুন, সুস্থ থাকুন। একটি স্ক্রন হাসি স্ট্রেস হরমোন কমায়, অ্যান্ডোরফিন বাড়ায়। ছোটখাটো বিষয়েও হাসি খুঁজে নিন, এটি আপনার মানসিক স্বাস্থ্যের জন্য প্রাকৃতিক ওষুধ। প্রতিদিন এক চামচ মধু ও আদা খান, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান। মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল ও আদার অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ সংক্রমণের বিরুদ্ধে শক্তিশালী প্রাচীর গড়ে তোলে। ছোট এই অভ্যাসে বড় সুরক্ষা পাবেন। সকালের রোদ আপনার শরীরের বিনামূল্যের ভিটামিন ডি। দিনে মাত্র ১৫ মিনিট রোদ পেলে হাড় শক্ত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। রোদে বসুন, সুস্থ থাকুন। প্রোবায়োটিক সমৃদ্ধ দই বা কিমচি খান, অন্ত্রের সুস্থতা বজায় রাখুন। এই খাবারগুলো হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। প্রতিদিনের ডায়েটে যোগ করুন প্রোবায়োটিক, পেটের সমস্যা দূরে রাখুন।